বুজিতে তুমার শান। Doyal rohoman কে পারে বুজিতে তুমার শান।
শান।
তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, কে পারে বুজিতে তুমার শান।
মারিতে পারো জিন্দা মারিতে পারো দিতে জান কে পারে বুঝিতে শান।
Doyal rahman কে পারে বুজিতে তুমার শান।
Doyal rohoman কে পারে বুঝিতে তোমার শান।
মা বাপ ছাড়া আদম তুমি বানাইলাই নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মরিয়মেরই গর্ভেতে। মা বাপ ছাড়া আদম তুমি বানাইলাই নিজ হাতে, পিতা ছাড়া পুত্র ঈসা মরিয়মেরই গর্ভেতে। আজব কুদরতের খেলা, আজব কুদরতের খেলা বুঝিতে না পারিলাম, কে পারে বুঝিতে তোমার শান। Doyal rohoman কে পারে বুজিতে তুমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। Doyal rohoman কে পারে বুজিতে তোমার শান। ইউসুফ নবীকে কুয়ায় ফেলে দিল তাহার ভাইয়েরা, অন্ধকারে কে যে তারে দিয়েছিল পাহারা। ইউসুফ নবীকে কুয়ায় ফেলে দিল তাহার ভাইয়েরা, অন্ধকারে কে যে তারে দিয়েছিল পাহারা। মিশরের বাদশাহী দিয়া, মিশরের বাদশাহী দিয়া জুলেখাকে করলেন দান, কে পারে বুঝিতে তোমার শান। Doyal rohoman কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। Doyal rohoman কে পারে বুঝিতে তোমার শান। আইয়ুব নবীকে কুয়ায়, আইয়ুব নবীকে কিরাই গেল সর্বাঙ্গ জড়িয়ে, কক্ষ ছেড়ে বনে গেলা রহিমাকে লইয়ে। আইয়ুব নবীকে কিরাই গেল সর্বাঙ্গ জড়িয়ে, কক্ষ ছেড়ে বনে গেলা রহিমাকে লইয়ে।
আঠারো বছর পরে আবার, আঠারো বছর পরে আবার সিংহাসন করিলেন দান। কে পারে বুঝিতে তোমার শান? Doyal rohoman কে পারে বুজিতে তুমার শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান। কে পারে বুঝিতে তোমার শান? Doyal rohoman কে পারে বুজিতে তুমার শান। ইসমাইলকে বলো তুমি পুত্র কুরবান করিতে, ইসমাইলকে বলো তুমি সবুর করে থাকিতে। ইব্রাহিমকে বলো তুমি পুত্র কুরবান করিতে, ইসমাইলকে বলো তুমি সবুর করে থাকিতে। ছুরিকে করিলাই মানা, ছুরিকে করিলাই মানা না কাটিতে ইসমাইলের গলা খান। কে পারে বুঝিতে তোমার শান? Doyal rohoman কে পারে বুজিতে তুমার কুদরতের শান। তুমি জিন্দাকে মারিতে পারো, তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে জান। কে পারে বুঝিতে তোমার শান? Doyal rohoman কে পারে বুজিতে তুমার শান।
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ।